সিল্ক ব্ল্যাকের উপর
নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মীনাক্ষী বুটিক্সে। এই একটা পরম্পরা শাড়ি দেখাচ্ছে, বিষ্ণুপুরি সিল্ক।
বিষ্ণুপুরি সিল্ক, জরির উপর ওপেন পাড়, অল ওভার কাজ থাকবে এরকম।
কাজটা দেখুন, অসাধারণ কাজ,
এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও বুটা হবে, হাতে বর্ডার হবে।
সুন্দর কাজ করা। ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে শাড়িটা আছে। এটা কালার ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন,
Dual tone Bishnupuri silk,
dual tone Bishnupuri silk. এটা অসাধারণ কালার। এটা এটা কালার অ্যাভেলেবেল আছে তো?
all over এরকম সব কালার অ্যাভেলেবেল আছে, সেট সেট কালার পেয়ে যাবে। এটা ব্লাউজ পিস, হাতে বর্ডার।
সুন্দর কাজ করা দেখতে পাচ্ছেন। ব্লাউজ পিসটা পুরো অল ব্রোকেটের উপর কাজ করা আছে।
আসেন, এটা মুগার উপর মিনা,
এটা মুগা উপর জাল জাল কাজ করা আছে, জাল মিনা করা আছে, ঠিক আছে।
জাল মিনা, অল ওভার এরকম কাজ হবে।
অল ওভার এরকম কাজ করা।
ব্লাউজ পিসটাও খুব সুন্দর, এরকম বুটা, সঙ্গে হাতে
এই এটা হচ্ছে ব্লাউজ পিস, অসাধারণ কাজ করা, সুন্দর ওয়ার্ক।
কালার অপশন পাবেন ছটা কালার। আর হয়েছে মোনা। এটা রেশম কটনের উপর আছে, সিলভার জরি ওয়ার্ক, পুরো অল ওভার এরকম। এটার মধ্যে নখানা কালার পাবেন।
এটার মধ্যে নকালা কালার হবে। এটা রেশম বুটির উপর অল ওভার এরকম কাজ করা আছে, বোটা বোটা। এটা ব্লাউজ পিস হবে, এটা বিপি হবে, সুন্দর ওয়ার্ক করা আছে।
সব বিপি, সব জামদানি। এটাতে বিপি হবে না, পুরো অল ওভার।
এটা দেখুন অল ওভার এরকম কাজ করা হবে।
এটা হচ্ছে আঁচল আছে, আর এটা আপনার পুরো বডি এরকম কাজ করা হবে। এর মধ্যে আরো একটা কালার হয়ে যাবে এটা। আর এটা হচ্ছে লক্ষ্য বুটি সব জামদানি।
এটা লক্ষ্য বুটি আছে, সব জামদানি।
এটা আঁচল, এটা পুরো অল ওভার এরকম বুটাটা হবে, পুরো ফার্স্ট টু লাস্ট একই বুটি দিয়ে
বাহ, সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা আসুন, আমাদের স্টোর এসে ভিজিট করুন। আমাদের স্টোর এই সৃষ্টির সামনে আছে, এই যে সৃষ্টি নিয়ার বাই সেন্ট্রাল ব্যাংক, এই সেন্ট্রাল ব্যাংকের সামনে আছে আমাদের স্টোর। এখানে আসুন আরও ভালো ভালো কালেকশন দেখার জন্য। ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করুন কিভাবে আসতে হবে। এই শাড়িটা দেখুন, খুব সুন্দর কালেকশান, খুব সুন্দর ওয়ার্ক করা। এটা হচ্ছে পাড়,
ওপেন পার।
এটা ব্লাউজ পিস।
জামদানি পিওর সিল্কের কালেকশন আছে, আসুন এখানে দেখুন। বেঙ্গল।